চাইলেন, জগৎজীব, গীতা এমন একটা বিষয়বস্তু, তুমি জন্ম অন্ধ হোক না কেন, যদি এই অন্ধত্ব মোচন করতে চাও তাহলে একমাত্র যেমন অন্ধকার শেষ হলেই তো আলোর দিশারি পাওয়া যায়, তদ্রূপ তোমার অজ্ঞানতার অন্ধকার দূর করিতে হলে একমাত্র গীতারূপ তরণীকে আশ্রয় করলে ধৃতরাষ্ট্র যেমন ওই গীতার জ্ঞানের মাধ্যমে তার মুক্তির পথ খুঁজে পেয়েছে, তুমিও তদ্রূপ গীতাকে আশ্রয় করলে পরে তোমার এই পৃথিবীর অজ্ঞানতা নাশ হয়ে গভীর তত্ত্ব জ্ঞানের অধিকারী হতে পারবে।
হরি বল হরি বল।
তাহলে গীতা, শ্রীমদ্ ভগবত গীতা কি আমাদের একান্ত প্রয়োজন আছে কিনা? আছে তো? রাধে রাধে কথা বলতে হবে কিন্তু। এই মুখ পোড়া হনুমানটাকে আনলে কিন্তু কথার সাথে কথা বলতে হবে, চুপ করে বসে থাকা যাবে না। কারণ কথাটা আপনি বুঝলেন কিনা, শুধু আসলেন আর যাবেন আর প্রসাদ হলো খেয়ে চলে যাবেন এই জন্য না। আশা হচ্ছে আপনি কথাটা হৃদয়ে ধারণ করলেন কিনা। আর হে সনাতনী জাতি, বিশ্ব জগতের মাঝে গীতা হচ্ছে, গীতার দ্বিতীয় কোনো গ্রন্থ পৃথিবীতে আর সৃষ্টি হয়নি। একটু ব্যতিক্রম আছে, আমাকে কোশ্চেন করতে পারে, আমার বাবা মনোজ বাবা কোশ্চেন করতে পারে। আমাদের আদি ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, তাহলে গীতাকে প্রাধান্য দেব কেন? কি একথা আসতে পারে কিনা? কি সনাতনী জাতি আসতে পারে কিনা? আমাদের মূল আদি ধর্মগ্রন্থ কি? তাহলে আমরা গীতাকে প্রাধান্য দেবো কেন? এ যুগে কেন বেদের প্রাধান্য না দিয়ে গীতাকে প্রাধান্য দিচ্ছি? এর একটা মূলত কারণ আছে। এর মূলত কারণ কি জানি? বেদ হচ্ছে আর্য মহর্ষিদের ধ্যানে পাওয়া জ্ঞানের বস্তু। বেদ কি? আর্য মহর্ষিদের ধ্যানে পাওয়া জ্ঞানের বস্তু। আর শ্রীমদ্ ভগবত গীতা কি? সাক্ষাৎ পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বমুখ নিঃসৃত বাণী। শুধু ভগবানের একার নয়, এখানে মূর্খের কথা আছে, জ্ঞানীর কথা আছে।
ধৃতরাষ্ট্র যে আত্মসুখ চায়, যে নিজের আত্মসুখ চায়, বিনা যুদ্ধে নাহি দেব সুচক্র মেদিনী, এই কথা যিনি ভাবে তিনি কি মূর্খ নয়? তাহলে সেখানে মূর্খের কথা আছে, জ্ঞানীর কথা সঞ্জয় আছে, ভক্ত অর্জুন আছে, আর সাক্ষাৎ ভগবান কৃষ্ণ আছে। চারজন ধর্ম অর্থ মোক্ষ কাম, এই চতুর্বর্গের ফলাফল একমাত্র শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে নিহিত আছে। আপনি কি চান? গীতায় নাই কি? গীতার মধ্যে আছে সবই, তুই যাহা চাবি তাহাই পাবি। এজন্য কি বললেন? এইবার একটা কথা বলছে, গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাই হবে একমাত্র পারের সম্বল,
গীতায় হবে একমাত্র পারের সম্বল।
গীতাই হবে একমাত্র পারের সম্বল,
গীতা হবে একমাত্র পারের সম্বল।
গীতাময় কি জয়
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
আচ্ছা, গীতা কি শুধু পারের জন্য কথা বলছে না নিজের স্বধর্মকে রক্ষার কথা বলেছে? হ্যাঁ,
স্বধর্ম রক্ষাতে কথা বলছে।
শ্রীমদ্ ভগবত গীতা কি বলেছেন? স্বধর্ম নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ।